তার নিজের মতো করে যাপন করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মন্তব্য গুলো তিনি প্রকাশ করেন তো আমি তার একটিভিটিস গুলো বহুদিন আগে থেকেই দেখেছি উনি জুলাই আগস্ট আন্দোলনের সময় বেশ বিতর্কিত ভূমিকা রেখেছেন এখন উনি তো একজন ইন্ডিভিজুয়াল একজন ব্যক্তি একজন ব্যক্তির নিজস্ব মতামত থাকবে নিজস্ব মতাদর্শ থাকবে এবং এটাতে কোনো অন্যায়ের তো কোনো কিছু নাই তিনি তো রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কোন রকমের কোনো কিছু পরিকল্পনা করছিলেন না উনি বিভিন্ন রকমের কথাবার্তা বলছিলেন যা সরকারের অবশ্যই মনোভূত হবে না কারণ উনি সরকারকে বেশ ভালোভাবেই সমালোচনা করছিলেন এবং ওনার যদি ওটা মনে হয়ে থাকে এখন আমার ব্যক্তি আমার কাছে যদি কোনো কিছু মনে হয় যেটা ঠিক হচ্ছে না আমি তো সেটা বলবোই উনিও একইভাবে সেটা বলেছেন ওনার যেটা উনি বিষয়টা যেভাবে বুঝেছেন বলেছেন এবং সর্বশেষ মঞ্চের ওসমান হাদি তাকে হত্যার উদ্দেশ্যে যখন গুলি বর্ষণ করা হয় সেদিন উনি কিছু কথাবার্তা লিখেছেন এবং এখানে উনি ওনার মতো করে লিখেছেন আমি আমি বলবো না যে উনি এমন কিছু লিখেছেন যার জন্য তাকে গ্রেফতার করতে হবে অথবা উনি কোন রকম উস্কানি কোনো কিছু বলেছেন আমি পাশাপাশি আমরা দেখতে পাই যে বর্তমানে বাংলাদেশে অনেকেই বলেন যে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস মানি এটা হওয়া উচিত না আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করে ভারতীয় হত্যা করেছে এই ধরনের বহুত রেচরিক ধরনের বহুত বাজে কথাবার্তা এদের অনেকেই বলেন আমি অবাক হয়ে দেখলাম যে আনিস আলমগীর গ্রেফতার করা হচ্ছে অ্যান্টি টেরোরিজম অ্যাক্টের আন্ডারে যদি আনিস অ্যান্টি অ্যাক্টের আন্ডারে অ্যারেস্ট করা হয় কারণ উনি ওনার মত প্রকাশ করেছেন তাহলে যারা বাংলাদেশের জাতীয় দিবস বাংলাদেশের বিজয় দিবস অস্বীকার করছে তাদেরকে তো আরো বড় রকম করে ট্রেসনের উচিত বলে হয়। আমরা কিছু দেখতে পাচ্ছি একজন অনেকেই দিনের পর দিন সরকারের পাশে গিয়ে তারা গা ঘেসে দাঁড়িয়ে থাকে তারা বলা যে আমরা বাংলাদেশের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর মানি না আমরা বোম মেরে ক্যান্ট্রমেন্ট উড়াই দিব সরকার তাদেরকে কি পদক্ষেপ নিয়েছে কোন পদক্ষেপ কি আপনি নিজে দেখেছেন আমি তো নিজে দেখেছি বাংলাদেশের চিফ প্রসিকিউটার আইসিটি প্রসিকিউটার তাজুল সাহেবের পাশে দাঁড়িয়ে ফুয়াদ নামে যে লোকটি আছে সে বলেছে আমরা ক্যান্টনমেন্ট উড়াই দিব তো আপনি দেশের কেপিআই কি পয়েন্ট ইনস্টলেশন উড়িয়ে দিবেন এই দৃষ্টতা আপনি বলতে পারেন রাস্তায় এসে সরকার তো আমরা দেখলাম না কোনো অ্যাকশন নিয়েছে তার বিরুদ্ধে হ্যাঁ সরকারের সমালোচনা করেছেন সুতরাং সরকারের এই যে আপনার দ্বিচারিতা বলবো অথবা এই ধরনের একটা আশ্চর্যজনক ব্যবহার যে একজন ব্যক্তি তার মত প্রকাশ করতেছে সোশ্যাল মিডিয়া থেকে আপনি এটাই সহ্য করতে পারছেন না আবার আরেকজন ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে আপনি নিরাপত্তা সংস্থা আপনার বিভিন্ন জাতীয় দিবস নিয়ে অত্যন্ত নোংরা ভাষায় কথাবার্তা বলছে আপনি তাদেরকে কিছুই করছেন না এটা আমার কাছে এক ধরনের মকারি বলে মনে হয় মানুষকে মানুষের মতো জীবন যাপন করতে দেওয়া উচিত প্রত্যেকেরই নিজস্ব মতাদর্শ আছে নিজস্ব ভিউ পয়েন্ট আছে আদারওয়াইজ তাহলে ডিফারেন্সটা কোথায় থাকলো আমরা তো দেখেছি আমি নিজে আমি নিজে সফর আমি নিজে বিক্রি আমার আমার এগেনস্ট বিগত সরকারের সময় ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে আমার অত্যন্ত কাছের সূত্র বড় ভাই মুশতাক আহমেদ এবং কার্টুনিস্ট আহমেদ কিশোরকে কারটুনা করার জন্য জাস্ট সিম্পলি কারটুনা করার জন্য আস করা হয়েছিল। দোষটা কোথায় ছিল? কারটুনাকে কি অন্যায়? যদি যে কারটুনা জন্য আমার ভাইকে তখন গ্রেফতার করা হয় আমার বড় ভাই মুশতাক এবং আহমেদ কিশোরকে গ্রেফতার করা হয় এবং এটা নিয়ে আমরা প্রতিবাদ করি যেটা একটা অন্যায় হয়েছে তাহলে এখন যেটা হচ্ছে এটা কি অন্যায় হচ্ছে না? জনাব আনিস আলমগীরকে গ্রেফতার কেন করা হলো? ধন্যবাদ আপনাকে বিজয় দিবসের শুভেচ্ছা যারা এই অনুষ্ঠান দেখছেন এবং এই নেপথ্যে যারা কাজ করছেন তারা সহ সবাইকে আমার এখানে দুটি পরিচয় একটি পরিচয় সরকারের অংশ আমি আরেকটি পরিচয় আমি একজন সাংবাদিক সারাজীবন আর কোনো কিছু করি নাই সাংবাদিকতাই করেছি বাক স্বাধীনতা বলেন কথা বলা বলেন লেখা বলেন যা কিছুই বলেন না কেন এটার পক্ষের মানুষ সবসময় এমনকি কেউ যদি একটা মিথ্যা কথা বলতে চান বলছে না বলছি কথা বলতে সেই মিথ্যা কথা বলার অধিকারটাও থাকা উচিত যদি না দেশের বিরুদ্ধে খুব বড় কোনো কিছু হয়ে যায় আমি হচ্ছে সেই জায়গার মানুষ সারা জীবন ধরে যে খুব ক্ষুদ্র জায়গাতে কাজ করেছি ক্ষুদ্র একজন সংবাদকর্মী হিসাবে সেটার পক্ষে কাজ করেছি এবং সেই সেটা বিশ্বাস করে আমি আমার নিজের জীবন জীবনযাপন নিজের কর্ম ক্ষেত্রে যা করার সেই কাজগুলো করেছি এখন একটা জায়গা থেকে এটা আমার অবস্থান আর একটি হচ্ছে সরকারের অবস্থান সরকারের অবস্থান থেকে আপনার যে প্রশ্নটি যে কেন গ্রেপ্তার করা হলো একজন সাংবাদিককে কেন গ্রেপ্তার করা হলো বা একজন এই রকমের ঘটনার ক্ষেত্রে এই রকমের কাজকর্মের ক্ষেত্রে আনিস মতো সাংবাদিকদের কেন গ্রেপ্তার করা হয় এইখানে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কথাটা বলতে চাই যদি আমি ব্যক্তিগত জায়গা থেকে কথা বলবো তারপরেও আমার যে কোনো কথাই আসলে সরকারের অংশ হিসেবেই সেটা হয়ে যাবে কেউই এটা বলতে চাইবে না যে এটা সরকারের কথা নয় আমি মনে করি যে আনিচালংগীর যে কাজ করছিলেন আনিচালঙ্গীরের সারা জীবনের সাংবাদিকতার একটা কেরিয়ার আছে এবং আনিচালঙ্গীর বর্তমান সময়ে এসে যে কাজ করছিলেন জুলাই মাস থেকে আনিস যে কাজ করছিলেন এটা তিনি স্বেচ্ছায় সেই জায়গাটা বেছে নিয়েছিলেন তিনি জুলাই অগাস্টের যে আন্দোলন সেই আন্দোলনে যখন প্রতিদিন পঞ্চাশ ষাট সত্তর জন মানুষ মারা যাচ্ছিল মারা যাচ্ছিল মানে শেখ হাসিনা তার বাহিনী দিয়ে গুলি করে হত্যা করছিল সেই সময় আনিস কাছে এই গণ অভ্যুত্থান বা এই আন্দোলনটা ছিল একটা সন্ত্রাসী নারকীয় সন্ত্রাসী কর্মকাণ্ড এটা তিনি তার লেখায় লিখেছেন এটা তার ইচ্ছা তার তিনি মনে করেছেন এটা সন্ত্রাস এবং তার পরবর্তীতে পাঁচ অগস্টের পরবর্তীতে এসে আবার কিছুটা অবস্থান পরিবর্তন করেছেন এবং তারপরে গিয়ে তিনি আবার আরেকটা অবস্থান নিয়েছে এবং সেই অবস্থানটা হচ্ছে তীব্র সরকার বিরোধিতার একটি জায়গা এবং আমি মনে করি যে কেউ যদি সাংবাদিকতা করতে গিয়ে নীতি নৈতিকতা বিবর্জিতভাবে তিনি যদি একটি পক্ষ নিয়ে কাজ করেন এটা হয়তো করা উচিত নয় কিন্তু তার তো স্বাধীনতা আছে তিনি এই কাজটি করতে পারেন আনিচালুম বেশ সেই কাজটি করছিলেন কিন্তু সেই কাজটি করার মধ্য দিয়ে তিনি আবার যে কাজটি করছিলেন অনেকগুলো অপতথ্য বা মিথ্যা তথ্য ছাড়াচ্ছিলেন এবং তিনি এক ধরনের উস্কানিমূলক আচরণ করছিলেন ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই সমস্ত কর্মকাণ্ড আমি যা যা বললাম আরও যদি সঙ্গে কিছু যোগ করি তারপরেও এই সমস্ত কর্মকাণ্ডকে মোকাবেলা করা উচিত সত্য দিয়ে অর্থাৎ অপতথ্যের বিপরীতে সত্য তথ্য দিয়ে সেটার মোকাবেলা করা উচিত মিথ্যার বিপরীতে সত্যটা দিয়ে মোকাবেলা করা উচিত অনৈতিকতার বিপরীতে নৈতিক সত্য দিয়ে মোকাবেলা করা উচিত এখন বর্তমান সরকারের যে চরিত্র সেই চরিত্রের সঙ্গে পূর্বে যেভাবে সাংবাদিকদের সঙ্গে আচরণ করা হতো এবং সেটার সঙ্গে যদি বর্তমান সরকারের এই আচরণগত মিল মানুষ খুঁজে পায় তাহলে এটা বর্তমান সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর সরকারের একজন সরকারের অংশ হিসাবে আমি নিজে এটার জন্য খুব স্বাচ্ছন্দ্য ফিল করছি না আমি মনে করছি আমি মনে করি যে আনিস আলমগীরকে গ্রেপ্তার না করে আনিস আলমগীর যে অপতথ্য দিচ্ছিলেন সেই অপতথ্যগুলোর বিপরীতে সত্য তথ্য দিয়ে ফাইট করা দরকার ছিল কিন্তু সেটা না করে তাকে গ্রেপ্তার করতার কারণে যেটা হয়ে গেল বা যেটা সামনে হয়ে যাবে বা ইতিমধ্যেই কিছুটা হয়ে গেছে যে এরা যে বলার চেষ্টা করছিলেন যে মত স্বাধীনতা নাই বাক স্বাধীনতা নাই কথা বলা যায় না ইত্যাদি ইত্যাদি বলার চেষ্টা করছিলেন সেই জায়গাটা কিছুটা প্রতিষ্ঠিত হয়ে গেল যেটা বাংলাদেশের বর্তমান বাস্তবতায় আমি মনে করি সত্য নয় আমি মনে করি যে এখানে যে কেউই যা কিছু বলার কথা বলতে পারছেন যেমন ধরেন কয়েকদিন আগে একজনের একটা টকশোতে দেখলাম টকশোতে মানে তিনি তার সোশ্যাল মিডিয়াতে আলোচনা করছেন একজন রাজনীতিবিদকে সঙ্গে নিয়ে একজন আহ এটা কত এক সপ্তাহ দশ দিন হয়ে গেছে তিনি তারা দুইজনে মিলে সেই আলোচনায় বেগম খালেদা জিয়াকে মেরে ফেললেন এবং তারা নিশ্চিত সাংবাদিক নিশ্চিত যে রাজনীতিবিদ আলোচনা করছেন তারাও নিশ্চিত তো বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল খালেদা জিয়া বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ অথচ তারা আলোচনা করতে এসে এখন খালেদা জিয়াকে মেরে ফেললেন আর আমার শেষ করি আমি আমার অবস্থানটা হচ্ছে এই যে মেরে ফেললেন এই যে অপতথ্য ক্ষতিকর তথ্য ছড়ানো হলো এর বিপরীতে যে যেകാരം সুস্থ সাংবাদিকতা সরকারের অংশ বা যেകാരം আমাদের দায়িত্ব ছিল এর বিপরীতে সত্য তথ্যটা দিয়ে তার তথ্যটা যে অসত্য সেটাকে প্রমাণ করে এক নম্বর দুই নম্বর হচ্ছে সেটা প্রেস কাউন্সিল হোক বা অন্য যেকোনো জায়গা থেকে হোক ওই সাংবাদিকের কাছে জানতে চাওয়া যেতে পারতো সেটা অফিশিয়ালি যে আপনি যেই তথ্য দিলেন এই তথ্যের ভিত্তি কি তার কাছ থেকে একটা জবাব চাও কিন্তু আমি মনে করি না যে এই কারণে আপনাদের কাছে আপনাদের আমি অনেক মত উদ্দেশ্য চেষ্টা করতেছিলাম যে ধরেন সরকারে গেলে কিংবা সরকারকে ডিফেন্ড করতে হয় সেটা শেখারও আছে আপনার কাছে তো এখন ঘটনা হইতেছে যে আপনি যা বললেন যা বুঝলাম যা অপতথ্য এবং কারণে তাকে গ্রেপ্তার না করে অপতথ্যের বিরুদ্ধে তথ্য দেওয়া দরকার ছিল কিন্তু আপনার এই যে বোধ এই বোধ ডক্টর ইউনুসের কেন নাই এইটা আমরা একটু আপনার কাছ থেকে আবার শুনবো যে ডক্টর ইউনুসের বোধ কেন নাই যে অপতথ্যকে তথ্য দিয়ে মোকাবেলা করা যায় এবং মিথ্যা সংবাদের আয়ু হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে কম আগামীকাল আপনি যে কোনো মিথ্যা বলবেন সেটা এটা ধরা পড়ে এবং তার জন্য সন্ত্রাস বিরোধী আইনে একজনকে গ্রেফতার করতে হয় না ডক্টর